সুপ্রিয় দর্শক, আমি রয়েছি এখন কাজিয়াতুলি গোপীনাথপুর ইউনিয়নে। মা দুই ছেলে মিলে ধান রোপণ করছেন এবং জমি মই দিচ্ছেন। অত্যন্ত করুণ এবং বেদনাদায়ক। এদেশে গরু আছে এবং মেশিন আছে, কিন্তু তারপরেও তারা অভাবে এবং জমি মাটিকে ভালোবাসে ধান জমিতে রোপণ করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। মা দুই ছেলের কত সুন্দর এক আনন্দ মুহূর্তটা আমরা ক্যামেরা বন্দী করেছি। চলুন আমরা বিস্তারিত দেখি, তাদের কথা শুনি, তাদের সাথে গল্প শুনি, তাদের জীবন কাহিনী শুনি।
ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ।
আপনি কি গরু নাই নাকি?
গরু
আচ্ছা, এটা কি করতেছেন আপনারা?
ক্ষেত মহিতেছি, লাগাবো।
লাগাবেন না?
জি জি ভাই।
আপনার কি দুই ভাই? আপনি কি করেন?
আমি কৃষিকাজ করি।
আচ্ছা আচ্ছা, আপনার কি নাম ওনার? আপনার নাম কি?
মোহাম্মদ শরীফ হোসেন।
আর ওনার নাম?
শফিক হোসেন।
বাবার নাম?
মোহাম্মদ এরশাদ মিয়া।
কতটুকু জমি আপনাদের?
এখানে 12 ঘন্টা জমি।
12 ঘন্টা জমি।
জি
তো ধান ফসলের জন্য আপনার লাগানোর জন্য নিজেরই মানে মই দিচ্ছেন, নিজেরই কি চাষাবাদ করছেন?
জি জি, নিজেরা চাষাবাদ করছি।
ও আচ্ছা, আপনার আম্মা বাড়ি দেখলাম।
জি
হ্যাঁ, মানে কৃষি মাটিতে জমিতে কৃষি মাটিতে কৃষির ফলন ফলানোর জন্য আপনারা নিজেরই কাদা মাটিতে নেমে গেছেন।
জি জি, নিজেরা কাদা কাদা নেমে গেছে।
এটা তো অতীতের সময় থাকতো এগুলা, এখন তো নাই এগুলো।
এখনো আছে, যারা করে আছে, যারা নাই নাই।
আপনার কয় ভাই?
ওরা দুই ভাই।
দুই ভাই না? বাবা আছে?
বাবা নাই।
বাবা নাই। আচ্ছা, এই নিজেরই সবগুলো চাষাবাদ করেন?
হ্যাঁ, নিজেরাই সব চাষাবাদ।
নিজেরাই করেন এভাবে মই দেয় না?
এই হ্যাঁ, ভালো লাগে।
আপনার কাছে ভালো লাগে?
কি করম, নিজে জমি করতে হইব না।
হ্যাঁ, তাতে আপনার কাছে ভালো লাগে না?
হ্যাঁ, আমাদের কাছে ভালো লাগে, খুব ভালো লাগে। আমাদের নিজের জমিন চাষ করে নিজেরাই ফসল উৎপাদন করি, নিজেদের নিজেদের খাদ্য উৎপাদন করি।
কি নাম আপনার?
মোহাম্মদ শরীফ হোসেন।
বাবার নাম?
মোহাম্মদ এরশাদ মিয়া।
কাজিয়াতুলি।
গ্রাম কাজিয়াতলা।
সুপ্রিয় দর্শক, কসবা টিভির সাথে থাকুন। কসবা টিভির লাইক, শেয়ার, কমেন্টস করুন। সমস্ত অনুষ্ঠান জুড়ে রয়েছে আমি কমার্স ডালি এবং ক্যামেরা রয়েছে তাব্বির আলম ডালি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।